হ্যালো সবাইকে, আজ আমি একটি নতুন আর সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। দেখছেন তো, ভাত আর একটা তরকারি। হ্যাঁ, আজ আমি একটি সহজ পদ্ধতিতে একটি টবকা তরকারি করে দেখাবো আপনাদেরকে। চলুন, আলুর টবগা। আপনারা অনেকেই জানেন আমি রাত্রে সহজভাবে বেশি ঝামেলা ছাড়া আমি একটি সহজ তরকারি করে আপনাদেরকে দেখাবো কম খাটনিতে। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি ধুয়ে। এবার আলু ভাজা যেরকম করে সেরকম স্টাইলে আমি আলু কেটে নিয়েছি। আমি ছোট ছোট সাইজে চারটে আলু নিয়েছিলাম। আলুটা কড়াইয়ে দিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিলাম। এবার এইটার মধ্যে আমি জল দিয়ে দেব তরকারির পরিমাণ মতো। জলটা দিয়ে ভালোভাবে নুন আর হলুদটা ওই আলুটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। চলুন, চাপা দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নিই। আমার গ্যাসের ওভেনটা কমানো আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি আবার খুলে দেখছি যে আলুটা সেদ্ধ হয়েছে কতটা। একটু নাড়াচাড়া করে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ওই আলুর তরকারিতে দুটো ছোট ছোট সাইজে পেঁয়াজ নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এটা হচ্ছে মশলা। মশলাটা আমি জলেই তুলেছি, যেহেতু টবগা তরকারি করব তাই আমি শুকনো তুলিনি। আমার মশলাটা হচ্ছে আমি দু চামচ ছোটো চামচের সর্ষে নিয়েছি আর দু চামচ পোস্ত নিয়েছি, সর্ষে পোস্ত বাটা। আমি ওই আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পোস্ত সর্ষে বাটাটা আমি ওই আলুর মধ্যে ঢেলে দিলাম আর সর্ষের তেল দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। কাঁচা সর্ষের তেল দেবেন, তাহলে তরকারিতে ভালো স্বাদ আসে আর একটা দারুণ স্মেলও ওঠে। আমি এটা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আমি ওই পেঁয়াজটা মশলাটা আলুটার সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে দেব। দেখুন, আমি খুলে দেখছি যে কতটা তরকারিটা হয়ে এসেছে।
তরকারিটা খুলতেই ঢাকনাটা খুব সুন্দর একটা স্মেল উঠছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনারা বাড়িতে করে দেখবেন বা অনেকেই জানেন এই তরকারিটা খুব সহজে হয় আর খেতে খুব সুস্বাদু হয়। আমি এই আলুগুলো একটু খুন্তির সাহায্যে একটু ঘেঁটে ঘেঁটে নিচ্ছি, ছোট ছোট করে নিচ্ছি, কারণ বড় বড় থাকলে তরকারিটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আমি লঙ্কাটা যেহেতু গোটা দিয়েছিলাম, তরকারিতে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি লঙ্কাটা একটু ঘেঁটে নিলাম। এই আলুর টবকা তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আমার তরকারিটা প্রায় হয়েই এসেছে। আমি নামানোর আগে কাঁচা তেল দিচ্ছি। কাঁচা তেল দিয়ে একটু ফুটিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড মতন ফুটিয়ে নিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আমি চাপা দিয়ে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। অন্য একটি পাত্রে আমি ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তরকারিটা বেশি ঝোলও হবে না, বেশি শুকনো শুকনোও হবে না। এরকম থাকলে রাত্রে ভাতের সাথে খুব সহজ।